সকাল বন্ধুরা, Life and me চ্যানেলে আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল 7টা বাজতে যায়, অনেকটাই সকাল। আর আজকে হলো শুক্রবার। ঘুম থেকে উঠে রোজ স্নান সেরে নিই, তবে আজকের রুটিনটা একটু অন্যরকম। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, তার কারণ যাচ্ছি এখন বাজার করতে। অনেকগুলো দিন হলো তোমাদের সঙ্গে বাজারঘাটটা শেয়ার করিনি, করতে পারিনি লিটারেলি বলতেই পারো, কারণ আমি বাবার সাথে অন the ওয়েতে মাম্মাকে দিয়ে আসা নিয়ে আসার সময়তেই বাজারটা সেরে নিই এখন। তো আজকে তোমাদের দাদাভাইকে একটুখানি জোরপূর্বকই বাড়িতে থাকতে অনুরোধ করলাম, কারণ সোমবার থেকে মাম্মার পরীক্ষা। সো রোববার দিন বাজারঘাট করলে বা আমি নিজে গেলে একটু আমার পক্ষে ব্যাপারটা ডিফিকাল্ট হয়েই যাবে। তো চলো আর দেরি নয়। আজকে মোটামুটি ঠান্ডা, আমাদের এখানে নভেম্বরের শেষ, অথচ খুব বেশি কিছু ঠান্ডা যে পড়েছে তা নয়, তবু একটা ফুল স্লিভ গেঞ্জি পরেই নিয়েছি যেহেতু সকালবেলা, আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে। তো চলো বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি, একেবারে বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো তোমরা দেখছো যেমন দেখতে থাকো আমার ভিডিও।
তো চলো ফ্ল্যাট থেকে নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছি, আর বাইরে বেরিয়ে দেখছি আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর সব থেকে বড় কথা হাওয়া দিচ্ছে বেশ। আর তো চলো ফ্ল্যাটের ভেতরে থেকে বুঝতে পারিনি, কিন্তু ঠান্ডা আজকে পড়েছে, রাস্তাঘাট একেবারে ফাঁকা। চলো বাজারটা করে নিই।
এই বাজারটায় আসি মাছের জন্য। মাছ এই বাজারটায় প্রচুর ওঠে। সকালের বাজার দেখতেই পাচ্ছ, নানান রকমের মাছ, জ্যান্ত রুই, কাতলা, পার্শে, তেলাপিয়া, বাটা, সমস্ত রকমের ট্যাংরা, আরও অনেক কিছু মাছ রয়েছে এখানে। তো চলো আমি এখান থেকে মাছ বাজার করি, ভেটকি। আর এর ঠিক অপোজিটেই আরেকটা দোকান, সেই দোকানটা থেকে আমি বড় যে কাটাপোনা মাছ হয় রুই, সেটাও নিয়ে নিই। আর এই দুটো দোকান ভিজিট করলেই আমার মোটামুটি মাছ বাজার কিন্তু হয়ে যায়। মাছ কিনে নিয়ে তারপর সোজা পৌঁছে গেছিলাম সবজির দোকানে। আর শীতকালে সবজির দোকান একেবারে সেজে ওঠে যাকে বলে। তবুও গরমের কিছু কিছু সবজি এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো সেই সব কিছুকে নিয়ে উঠে পড়েছি দেখো রিক্সাতে। ফল টলও কিনেছি, প্রচুর প্রচুর মানে ভারী হয়েছে দুটো ব্যাগ, দেখতেই পাচ্ছ দু ব্যাগ ভর্তি একেবারে বাজার, মাছ সব কিছু নিয়ে বাড়িতে পৌঁছিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাজার করে নিয়ে এসে এই যে একটু চা করলাম, চা করে এখন বসলাম চা খেতে।
বাজার থেকে ফিরেই মনটা বড্ড চা খেতে ইচ্ছে করলো। সকাল থেকে কিছু না খেয়েই বাজারে চলে যাই জল খেয়ে। তো তারপর বাড়িতে এসেই চটপট করে বানিয়ে নিলাম আমার চা। আর তোমাদের দাদাভাই যেহেতু চা খায় না, ওকে বিস্কুটই দিলাম খেতে। আর আজকে একেবারে রিল্যাক্স মোড বাড়িতে রয়েছে। তো চলো, আমার তো তাড়া রয়েছে, মাছপত্র সবই ধুতে হবে। আর চাটা খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ মাম্মা উঠে পড়েছে। মাম্মা উঠে ব্রাশ করছে, ভালো করে ঘষবে, হ্যাঁ মা, ওপর নিচ ই করে আ করে সবভাবে ঘষবে, ঠিক আছে। আর বারান্দায় মিলেছিলাম একরাশ জামা কাপড়, সেই জামা কাপড়গুলোকে সব ঘরে তুলে আনলাম, মানে কালকে কেচেছিলাম। এই যে এক রাশ জামা কাপড় সব বারান্দায় কেচেছিলাম, সেগুলোকে ঘরে তুলে নিয়ে আসলাম। আর চলো তোমাদের সাথে একবার শেয়ার করি যে কি কি গাছ হয়েছে আমার বাগানে। যদিও টবের মধ্যে তো সবই ছোটোখাটো সাইজেরই হয়, কিন্তু তবুও হয়েছে, সেটাতেই একটা আনন্দ। চলো তোমাদেরকে শেয়ার করি। তো ফার্স্টেই দেখো এখানে ধনের বীজ ছড়িয়েছিলাম, আর এই একটা দুটো একটা দুটো করে ধনে পাতা হচ্ছে এটাতে। আর এখানে পালং শাকের ডগাগুলোকে পুঁতে দিয়েছিলাম, আগাগুলোকে, সেখান থেকে ছোট্ট ছোট্ট করে পালং শাক হচ্ছে। আর এখানে দেখো আমার এই গাছগুলোতে এক থোকা করে ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ এখনো। এত সুন্দর পাওনা এই গাছটা, আমার ভীষণ প্রিয় একটা ফুলের গাছ, যেটা বলতে নেই, এতটা সুন্দরভাবে ফুটছে ফুলগুলো। আর এখানে নোটে গাছের শাক, নোটে শাকের গাছ হয়েছে আপনি আপ, এটা যদিও আমি পুঁতিনি, আপনি আপ হয়েছে এই গাছটা। আর এই পেঁপে গাছ থেকে আবার বেরোচ্ছে আমার উচ্ছে গাছ। এখানে একটা ছোট্ট পেঁপে গাছ হয়েছে, আর উচ্ছে বীজও ফেলেছিলাম, পেঁপে গাছ ওঠার পর এখন উচ্ছে গাছ। আর এখানে রয়েছে আমার পুঁই শাকের গাছটা, এটাও একটু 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 করে বাড়ছে।
আমি চেষ্টা করি যখনই মাছ বাজার করি একসাথে অন্ততপক্ষে এক সপ্তাহের বেশি, ধরো 8-10 দিন চলে যায় এইরকমভাবেই মাছ বাজার করার। কারণ ওই প্রত্যেক দিন সকালবেলা মাছ কিনতে গেলে একটু তো সকাল সকাল যেতে হয়, যেহেতু অফিস এবং স্কুলের ঝুঁকি থাকে আমার পক্ষে সম্ভব হয় না রোজ টাইমটা দেওয়ার। তো সেই কারণেই আমি দেখো সমস্ত রকম মাছ যেগুলো আমাদের খাওয়া হয়, অত মানে কি বলতো, আমরা খুব বেশি ভ্যারাইটির মাছ যে খাই তা কিন্তু নয়।
একটু গন্ধ যেসব মাছের সেগুলো আমরা দুজনের কেউই খেতে পারি না, সেই জন্য মাম্মাকেও দেওয়া হয় না। ওই ঘুরিয়ে ফিরিয়ে যে মাছগুলো খাই সেগুলোই নিয়ে আসি। আর মাম্মাকে সবসময় চেষ্টা করি জ্যান্ত মাছটা দেওয়ার, এই জন্য জ্যান্ত রুই বা জ্যান্ত কাতলা পেলে সেটা পুরোটাই মাম্মার জন্যেই নিয়ে আসি। আর আমার মেয়ের কিন্তু এখনও পর্যন্ত রান্না আলাদাই হয়। আমাদের রান্নাও ও যে খেতে পারে না তা নয়, খেতে পারে, কখনো কখনো খায়ও, কিন্তু ম্যাক্সিমাম দিনটাই ওকে আমরা চেষ্টা করি ওর মতন করে মাছের ঝোল ওর জ্যান্ত মাছ দিয়ে রান্না করে দেওয়ার। আর পার্শে মাছও নিয়ে এসেছিলাম, আর শীতের পার্শে মানে পেটে ডিম, আর ডিমওয়ালা মাছ খেতে আমার মাম্মা কিন্তু ভীষণ ভালোবাসে। সারা বছর বেসিক্যালি মাছের পেটে ডিম খোঁজে, কিন্তু সবসময় তো ডিম থাকে না। আজকে দেখলাম পার্শে মাছগুলোতে বেশ ডিম হয়েছে। তো চলো একের পর এক মাছগুলোকে ধুয়ে একেবারে সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাজার থেকে আমি কি কি মাছ নিয়ে এলাম। তো চলো দেখতেই পাচ্ছ মাম্মার জ্যান্ত মাছ, তার সাথে একটু চিকেনও এনে রাখলাম, রয়েছে একেবারে ডিম ভরা পার্শে মাছ, আর ভেটকি মাছও নিয়ে এসেছি, আর আমাদের জন্য নিয়ে এসেছি কাটাপোনা মাছ। তো এই হচ্ছে আমার আজকের মাছ বাজার। এরপরে সোজা চলে যাব কিন্তু ব্রেকফাস্ট রেডি করতে। মাছগুলোকে সকাল সকাল এনেছি তো, তাই আগে ধুয়ে ফ্রিজে তুলে রাখলাম। অনেকটা নিশ্চিন্ত হয়ে গেলাম। এবার নিশ্চিন্তে ব্রেকফাস্ট রেডি করব। তোমাদের দাদাভাই বলল আজকে একটু স্যান্ডউইচ খেতে চায়, তাও আবার একেবারে আলুর পুর ভরা স্যান্ডউইচ। স্যান্ডউইচ তো নানান রকমের হয়, আজকে ওর ইচ্ছা হয়েছে একটু আলুর পুর ভরা স্যান্ডউইচ করে দেবে। তাই আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি মাছ ধুতে ধুতে। আর এখন একটুখানি স্যান্ডউইচের ভেতরের পুরটাকে রেডি করে নেবো, মানে স্টাফিংটাকে। ওই যেরকমভাবে অনেকটা তোমার আলুর চোখা মাখা হয় সেরকমভাবেই পেঁয়াজ লঙ্কা ভেজে আলুটা দিয়ে একটু সামান্য নুন দিয়ে ভালো করে রেডি করে নেব। আর তারপরে স্যান্ডউইচের মতন পাউরুটির ভেতরে স্টাফ করলেই একেবারে রেডি কিন্তু স্যান্ডউইচ। তো চলো অনেক কথা হলো, আর কাজটাও এবার করে নিই। দেখতে থাকো ভ্লগটা।
চারিদিকটা আজকে যেন কীরকম মেঘলা হয়ে গেল। সকালবেলাটায় কত সুন্দর রোদ উঠেছিল, বাজার করে আনার পরেও সেই রোদ ছিল, আর এখন বেলা বাড়ার সাথে সাথে চারিদিকটা একেবারে যেন মেঘলা। তো আজকে আমার রান্নাবান্নার বিশেষ কিছু চাপ নেই, কারণ কালকে আমি অনেক কিছু করে এগিয়ে রেখেছিলাম, আর সেজন্যই আজকে একটা অতিরিক্ত রেসিপি আমার রান্নাঘরে হতে চলেছে। তবে এখন নয়, এখন আমি প্রিপারেশনটা নিয়ে রাখবো। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তো বললো একটুখানি ফিশ ফ্রাই বানিয়ে দিতে, এই সরি ফিশ ফিঙ্গার, তো ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার যে কোনো একটা হলেই হলো, কিন্তু অবশ্যই সেটা পাকা রুই মাছ দিয়ে, কেননা আমার কাছে ভেটকি মাছের সেই রকম ফিলেট পিস তো নেই।
তো তারই একটু প্রিপারেশান নিয়ে রাখছি আপাতত। ওবেলাতে মানে সন্ধেবেলাতে খাওয়া হবে সেটা। আর বাবুকেও একটু পাঠিয়ে আসবো, ওরও পরীক্ষা, সারাদিন সমানে পড়ালেখাই হচ্ছে। তো চলো এখন আমি মাছের পুরটাকে কিভাবে রেডি করি সেটা একটু শেয়ার করব তোমাদের সাথে। তো তার আগে একটুখানি জোগাড় যন্ত্র করতে পেরেছি মাত্র, কি কি লাগছে তো সেগুলো একটু শেয়ার করব তোমাদের সাথে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও। তো দেখো এখানে মাছটাকে নুন, হলুদ আর একটু রসুন থেতো করে ভালো করে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে বেছে রেখে দিয়েছি মাছটা। দেন এখানে করে রাখলাম আমার পাউরুটি ছিল বেশ কয়েকটা পিস, সেটাকে দিয়ে একটুখানি ব্রেড ক্র্যাম্প বানিয়ে রাখলাম, যেটা খুব ভালো একটা কোডিংয়ের কাজ করবে। নেক্সট এখানে করে নিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে রসুন আর লঙ্কা, এই দুটোকে বেটে নেব। তো আর ধনে পাতা রয়েছে এটার মধ্যে। তো চলো আমি এখন এই মাছের পুরটা রেডি করি। সকালবেলাতে দিব্যি বাজারঘাট করলাম, আর একটু একটু ব্যথা তখন করছিল। যত বেলা বাড়ছে ভীষণ পেটে যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন। গ্যাসের ওষুধ খেয়েছি, হজমের ওষুধ খেয়েছি, ডিকোলিক খেয়েছি, তবু পেটটা যেন কেমন কামড়ে কামড়ে একটা ব্যথা হচ্ছে। তো রান্না বান্না আজকে এগোনোই ছিল, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আর আমার জন্য একটু ছাতু নিয়ে বসলাম, ছাতুর শরবত। আমার মনে হচ্ছে পেটে গন্ডগোলই হয়েছে, খাওয়ার রুচি একদম পাচ্ছি না। আর এই যে ফল টল বাজার থেকে কিনে এনেছি সেগুলো আর কিছু তুলতে পারিনি, তোমাদের দাদাভাই সবজিগুলো সব তুলে দিয়েছে ফ্রিজে। ফলগুলো তো না ধুয়ে তুলবো না, ধুতে হবে, সেই জন্যেই তুলতে পারিনি। তো এখানে তোমাদের দাদাভাইয়ের খাবারটা এই যে দেখো বেড়ে রেখেছি, পাবদা মাছ, ভেন্ডি আলুর তরকারি আর ভাত। তোমাদের দাদাভাই গিয়েছে এখন স্নানে, আর মাম্মাকে আমি জাস্ট খাওয়ালাম। তো আজকে আর বিশেষ কিছু মানে ভাত তো অন্তত আমি খেতেই আর পাচ্ছি না, একটুখানি জাস্ট বিট নুন দিয়ে ছাতুর শরবত গুলেছি, সেটাই এখন খাই। খেয়ে আবারও হজমের ওষুধ খাবো, খেয়ে একটু শুই দেখি যদি ব্যথাটা কমে। বুঝতে পারছি যে পেটে একটা প্রবলেম চলছে, পেটে মাঝে মাঝে পেটটা খুব কামড়িয়ে কামড়িয়ে ধরছে। মাম্মাকে জাস্ট খাওয়ালাম, অনেকটা বেলাও হয়ে গেছে, শুয়ে শুয়েই কাটালাম।
ভাবলাম যে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, একটুখানি ওই ভালো কিছু রান্না বান্না করব। দেখলে তো তার প্রস্তুতিও নিলাম, কিন্তু জানি না সন্ধ্যাবেলার কতটা কি করতে পারবো। তো চলো এখন একটু ছাতুর শরবত খেয়ে একটু রেস্ট করি আমি, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, বাবু এসেছে আমার বাড়িতে, আর এখান থেকেই আজকে ব্লগটাকে আবারও কন্টিনিউ করছি।
হুম।
তো বাড়িতে এসেছে, এতক্ষণ ছিল, আর আমি ক্যামেরা অন করতে পারিনি। এখন একটুখানি কি করব, বললাম বাবু ফলের রস খাবি না, ওর ক্যারাটের ক্লাস আছে, একটাও বেজে গেছে, স্নানে যাবে বাড়ি গিয়ে, তো তার জন্য এখন বাবুকে একটুখানি হট অয়েল মাসাজ করে দেবো।
তেল। তেল নাকি
তো চলো সঙ্গে থাকো, বাবু যতক্ষণ আছে ততটুকু দেখতে থাকো, তারপর এটাও আবার কখনো কোনো একটা ব্লগের পার্ট হয়ে যাবে।
হুম।
সোনা দেখো ড্যান্ড্রফ মাথায়ও আমি চুমু খাই,
হুম, ঠিক আছে, খুব ভালো। কাজ করুন, আমি বলেছি।
ড্যান্ড্রফ হয়েছে বাবুর হালকা হালকা। শীতকাল তো স্কাল্পের ময়েশ্চারটা কমে যায়, that's why. এটা কি বলো তো,
জানার দরকার নেই।
হারামে বাবুর কি অবস্থা, ডেড সেল, স্কাল্পের ডেড সেল, নতুন করে আবার সেল তৈরি হয়, মানে চামড়া গজায়, বুঝলি।
কিছুই হয়নি। খুব ভালো।
গতকালকে আমি অসুস্থ ছিলাম, সেই খবরটা শুনে আজকে চলে এসেছে তড়িঘড়ি কিন্তু আমার সঙ্গে দেখা করতে। আর ভ্লগটা আবারও পরের দিনেরটুকু জুড়ে দিলাম, নয়তোবা আমার যা শরীরের কন্ডিশন সেটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো ওর জন্য আমাকে তো বিছানা থেকে উঠতেই হবে। আর এখন দেখো না আমার কাছে আরাম খাবে বসে বসে, রোদে বসে আছে। আর এদিকে কিছু মনে করো না, আমি এখানে কম্বল কাঁথা যা পেরেছি সব রোদে দিয়েছি। যেহেতু বারান্দাটাতে খুব সুন্দর রোদ আসে, তো মাম্মার এই কাঁথা কম্বলগুলো একটুখানি রোদ খাওয়াতে দিয়ে দিয়েছি। আর তারই পাশে বসে পড়েছে দেখো আমার পায়ের কাছে, এখন বসে বসে হট অয়েল মাসাজ নিচ্ছে। এসে আমাকে তুলে দিয়েছে বিছানা থেকে, কোথায় আমি অসুস্থ, কিন্তু ওই যে আমাকে কিছুতেই শুয়ে থাকতে ও দিতে চায় না, মাম্মাও দিতে চায় না। কতক্ষণে আমি সুস্থ হয়ে আবারও আমার কাজের জগতে ঢুকবো, এটাই ওদের ইচ্ছে। তো সেরকম সাংঘাতিক কিছু হয়নি, এমনকি ডাক্তার দেখানোরও প্রয়োজন হয়নি। কিন্তু বিশ্বাস করো আমি প্রচণ্ড ব্যথায় কষ্ট পেয়েছি, যার জন্য আমার জ্বর পর্যন্ত চলে এসেছিল। আর এগুলোই আমার সম্পদ, আমার অ্যাসেট বলতে পারো। আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, আমার সুস্থ হওয়া, অসুস্থ হওয়াও এদের কারণে, আবার সুস্থও হয়ে উঠি এদেরকে দেখেই। তো যাই হোক, আমার তো একটা ডেলি লাইফস্টাইলে একা একা সংসার ধর্ম করি, একা কতটা কি কাজ সামলাতে হয় সেটা তো তোমরা দেখতেই পারো। সেই জন্য টাইম ম্যানেজমেন্ট কোনো কিছুতেই খুব একটা কিছু হয় না। তারপরে তো মাম্মা ধীরে ধীরে বড় হয়ে উঠছে, ওর পড়ার চাপটাও যথেষ্ট রয়েছে। ও এসেছে তাই জন্যেই দেখতে, দেখো আমি কি করছি এখানে।
আর আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে তোমাদের। আর বেশি কিছু পারলাম না এই ভ্লগে শেয়ার করতে। ভ্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে প্রথমবার দেখছো ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন চেষ্টা করি ছেলেটাকে তোমাদের সামনে আনার। আমি জানি তোমরা খুবই পছন্দ করো, ভালোবাসো ওকে, এবং আমার সঙ্গে ওর এই কম্বিনেশনটাও তোমাদের খুবই ভালো লাগে। তো সেই জন্যেই প্রত্যেকটা ভ্লগে একটুখানি হলেও ওকে আনার চেষ্টা করি, রাখার চেষ্টা করি। আজকের মতন টাটা, অনেক কথা হয়ে গেল এই ভ্লগটাতে। আবারও নতুন একটা ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এটা মিনুত।